আমাদের রাজ্য সরকার কলকাতা হাইকোর্টে গিয়ে বলেছিল যে সঞ্জয় রায় আরজিকর কাণ্ডে যাকে দোষী সাব্যস্ত করা হয়েছে তাকে শিয়ালদা কোর্টের তরফ থেকে যে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনানো হয়েছে এই রায় আমাদের পছন্দ নয়, সঞ্জয় রায়কে ফাঁসি দেওয়া হোক কলকাতা হাইকোর্টের কাছে, সেই আবেদন আমরা করছি। এবার এখানে CBI পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিরোধিতা করে এবং CBI বলে যে হঠাৎ রাজ্য সরকার এই আবেদন নিয়ে কি করে চলে এলো হাইকোর্টে, এটা তো তাদের এখতিয়ারের মধ্যে পড়ে না, এটা তাদের অধিকার নয়, হঠাৎ তারা মাঝখান থেকে নাক গলিয়ে ফাঁসি চাইছে, ব্যাপারখানা কি, এটা তো হতে পারে না। CBI এই কথা বলে নিজেরাই হাইকোর্টে গেছে এবং গিয়ে বলছে যে কিন্তু আমাদের এখতিয়ারের মধ্যে এটা পড়ে, যেহেতু আমরা তদন্তকারী সংস্থা, এবং সেই কারণে আমরা বলছি যে শিয়ালদা কোর্টের যে সাজা শোনানো হয়েছে, যে রায় দেওয়া হয়েছে তা চ্যালেঞ্জ করে আমরা হাইকোর্টে এসেছি, হাইকোর্টে আমাদের আবেদন সঞ্জয় রায়কে যেন ফাঁসির সাজা শোনানো হয়। কিন্তু আরজিকরের সেই নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা মা তারা কিন্তু বলছেন যে এই মুহূর্তে সঞ্জয় রায়ের ক্যাপিটাল পানিশমেন্ট বা ফাঁসি তারা চাইছেন না। নির্যাতিতার পরিবার বলছেন আমরা এই মুহূর্তে সঞ্জয় রায়ের ফাঁসি চাই না। তাদের তরফ থেকে যে আইনজীবী কলকাতা হাইকোর্টে দাঁড়িয়েছিলেন শামীম আহমেদ, তিনি বলছেন যে রাজ্য এবং CBI এর আবেদন নিয়ে এই যে মামলা, এই নিয়ে আমাদের কিছু বলার নেই, এই মামলা গ্রহণ করা হবে কি হবে না সেটা সম্পূর্ণই হাইকোর্টের বিষয়, হাইকোর্টের নির্দেশে গোটা জিনিসটা এগোবে, কিন্তু আমরা এই মুহূর্তে জানাতে পারি যে সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তি আমরা চাইছি না। এইখানে অবশ্যই প্রশ্ন উঠছে যে কেন নির্যাতিতার বাবা মা সঞ্জয় রায়ের ফাঁসি চাইছেন না কেন? তার কারণ হচ্ছে নির্যাতিতার বাবা বলছেন যে আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন আমাদের সম্পূর্ণভাবে ঠকিয়েছে তদন্ত করার সময়, এবং তারই সঙ্গে CBI ও কিন্তু তাদের তদন্তে ব্যর্থ হয়েছে, তারা কাজ সঠিকভাবে করতে পারেনি, নিম্ন আদালতে এটা প্রমাণ হয়ে গেছে। আমরা চাই শুধু সঞ্জয় নয়, এই দোষের সঙ্গে যারা যারা জড়িয়েছিল, এই অপরাধে যারা যারা ছিল তারা প্রত্যেকে সামনে আসুক, প্রত্যেক দোষীর মুখ সামনে আসুক, প্রত্যেক দোষীকে চরমতম শাস্তি দেওয়া হোক, এবং সেই জন্যেই এই মুহূর্তে সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তি আমরা চাইছি না। তারই সঙ্গে নির্যাতিতার বাবা বলছেন যে আমরা কেন ফাঁসি চাইছি না সঞ্জয় রায়ের, সেটা পরবর্তীকালে আমাদের উকিল আদালতে পরিষ্কার করে দেবেন, স্পষ্ট করে দেবেন। অর্থাৎ তিনি বলছেন এই মামলা যদি গৃহীত হয় তাহলে আদালতে তার উকিল দাঁড়িয়ে এই কথাটা বুঝিয়ে দেবেন যে কেন সঞ্জয় রায়ের ফাঁসি আপাতত নির্যাতিতার পরিবার চাইছে না। আশা করা যায় এই বিষয়টা নিয়ে আরো সুস্পষ্ট তাদের বক্তব্য এবং মতামত সামনে আসবে ভবিষ্যতে, যখন আদালতে তাদের আইনজীবী এই বিষয়টি জানাবেন। আপনিও তাহলে এখানে কিছুটা ক্ল্যারিটি খুঁজছেন এই মুহূর্তে, আমিও সেই ক্ল্যারিটির খোঁজেই আছি। দেখুন, এখানে অবশ্যই এই প্রশ্ন উঠতে পারে যে নির্যাতিতার পরিবার, তার বাবা মা যদি সঞ্জয় রায়ের ফাঁসি না চায় তাহলে কে CBI, কে রাজ্য, কে আমি, কে আপনি, তাদের কথা বা তাদের আবেদন দাবি এগুলোর কি খুব সাংঘাতিক কিছু মূল্য থেকে যায়? এখানে ফাঁসির দাবিটা বা ফাঁসির যে আবেদন সেটা সম্পূর্ণ অপ্রাসঙ্গিক হয়ে যায় নাকি? এবং তারই সঙ্গে এখানে প্রশ্ন হতে পারে যে এই যে নির্যাতিতার বাবা বলছেন যে পুলিশ তাদের ঠকিয়েছে, CBI তদন্ত সঠিকভাবে করতে পারেনি, দুদিকের ওপরেই তারা যদি ভরসা রাখতে না পারেন তাহলে ভবিষ্যতে তারা কি চাইছেন যে তদন্তটা কিভাবে হোক?
নতুন করে CBI আবার তদন্ত করবে, একটা নতুন তদন্তকারী দল গঠন করে, সেটা তারা চাইছেন? নাকি কোর্ট মনিটর্ড, আদালতের পর্যবেক্ষণে, আদালতের আন্ডারে এই তদন্ত হোক সেটা তারা চাইছেন? নাকি একজন অবসরপ্রাপ্ত বিচারপতির আন্ডারে একটা তদন্ত কমিটি তৈরি হোক এবং তারা সেই পরিকাঠামো তৈরি করে তদন্ত করুন, সেটা তারা চাইছেন? নিশ্চয়ই এই বিষয়টাও আগামী দিনে তারা পরিষ্কার করবেন। তাহলে এই মুহূর্তে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এখনো পর্যন্ত এই নিয়ে যা যা বক্তব্য সামনে এসেছে, দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই মুহূর্তে যা যা বক্তব্য সামনে এসেছে সমস্তটা আমরা একটা জায়গায় একত্রিত করে রাখতে পারি। কেন? যাতে আপনারা এর পরে এসে মিলিয়ে নিতে পারেন যে কে কি বলেছিলেন। কারণ এই ঘটনাটা নিয়ে ক্রমাগত কিন্তু বক্তব্য বলুন মানুষের বা এই ঘটনার গতি প্রকৃতি, সেটা কিন্তু ক্রমাগত বদলাচ্ছে। তাই পরবর্তীকালে আপনারা এখানে এসে মিলিয়ে নিতে পারেন যে ঠিক কি হয়েছিল। As of twenty twenty five January, এই গোটা ঘটনায় আপাতত একটা রাজনৈতিক একটা অ্যাঙ্গেল রয়েছে, রাজনৈতিক একটা দিকের কথাও বারবার উঠে আসছে। আপনারা জানেন নির্যাতিতার বাবা মা তারা বেশ কিছু বক্তব্য সামনে রেখেছেন, সেই নিয়ে শাসক দলের তরফ থেকে আঙুল তোলা হচ্ছে এবং শাসক দল বলছে যে এই মুহূর্তে নির্যাতিতার বাবা মা যে কথাগুলো বলছেন সেগুলো তাদের নিজের কথা নয়, তাদের শিখিয়ে দেওয়া হচ্ছে এই কথাগুলো, তাদের কানে কেউ মন্ত্র দিচ্ছে এবং সেই কারণে তারা এই কথাগুলো বলছেন। শাসক দল তৃণমূল কংগ্রেসের আঙুল অবশ্যই শুভেন্দু অধিকারীর দিকে এবং তারা অভিযোগ করছেন যে শুভেন্দু অধিকারী এই আরজিকর আন্দোলনে প্রথম দিকে ঢুকতে পারেননি, খুব একটা জমি পাননি, এখন কিন্তু শুভেন্দু অধিকারী এই ঘটনাকে প্রধান হাতিয়ার হিসেবে, রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন। কিছুদিন আগেই আপনারা জানেন শুভেন্দু অধিকারী নির্যাতিতার বাবা মার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এবং সেখান থেকে দেখা করে বেরিয়ে তিনি বলেন যে আমি নিজেকে ওদের পরিবারের একটা অংশ বলে মনে করছি এবং যে ধরনের সাহায্য সহযোগিতা ওরা চাইবেন আমার সাধ্যমতো আমি সমস্ত রকম সাহায্য ওদের করব, আমি সব সময় ওদের পাশে আছি, ওদের সঙ্গে রয়েছি। এবার এই বক্তব্য সামনে আসার পরেও অনেক বিতর্ক তৈরি হয়েছে। শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে শুভেন্দু অধিকারীর এই পদক্ষেপ আসলে রাজনৈতিক পদক্ষেপ, অন্যদিকে বিজেপির তরফ থেকে এটাকে কিন্তু শুভেন্দু অধিকারীর একটা মানবিক পদক্ষেপ হিসেবে সামনে রাখা হচ্ছে। প্রথমেই আমরা যদি নির্যাতিতার বাবা মার বক্তব্য দেখি, as of January twenty twenty five এই মুহূর্তে নির্যাতিতার বাবা মার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে কি মনোভাব রয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে তারা কি বলছেন? আরজি করের সেই তরুণী চিকিৎসকের বাবা বলছেন, আমাদের রাজ্যে যিনি মুখ্যমন্ত্রী তিনি স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, কোনো ফাঁদে পা দেওয়ার, কোনো চক্রান্তের ফাঁদে পা দেওয়ার কোনো প্রশ্নই উঠছে না। তবে শিয়ালদা কোর্টের তরফ থেকে যে রায়টা দেওয়া হয়েছে সেই রায়ের কপি পড়ে আমরা এই সিদ্ধান্তেই উপনীত হয়েছি যে মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রিত্ব করার যে অধিকার সেটা চলে গেছে, সেই অধিকার তিনি খুইয়েছেন। তাই আমরা বলবো মুখ্যমন্ত্রী যেন শিয়ালদা কোর্টের রায়ের কপিটা ভালো করে পড়ে দেখে বুঝে এই গোটা ঘটনার দায় স্বীকার করে মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন।
এখানেই বলে রাখি, এটা কিন্তু প্রথমবার যখন ওই তরুণী চিকিৎসকের বাবা মা মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করছেন। এর আগে আপনারা জানেন বিজেপির তরফ থেকে এই দাবি উঠেছিল, কিন্তু সেই সময় এরকম কোনো কথা কিন্তু নির্যাতিতার বাবা মার মুখে শোনা যায়নি। এর আগে একাধিকবার একাধিক জায়গা থেকে একাধিক মানুষ এরকম কথা বললেও তারা কখনোই এটা বলেননি। এই প্রথমবার কিন্তু তারা এই দাবি করছেন যে মুখ্যমন্ত্রী যেন পদত্যাগ করেন। নির্যাতিতার মা বলছেন, আমাদের রাজ্যের প্রশাসনিক ক্ষমতার অধিকারী মুখ্যমন্ত্রী বারবারই বলেন যে আমার কথাতেই সব হয়, তাহলে ওনার কথাতেই সবকিছু হয়েছে। বিরোধীদের কোনো ফাঁদে পা দেবার কোনো প্রশ্নই উঠছে না। আমরা আমাদের সব হারিয়েছি, মেয়েকে হারিয়েছি, আমাদের মেয়ের বিচার পাওয়ার আশাতেই আমরা বেঁচে রয়েছি। এই যে এখানে বিরোধীদের চক্রান্তের ফাঁদে পা দেওয়ার যে কথাটা উঠে আসছে, যেটা ওই তরুণী চিকিৎসকের বাবা মা বারবার বলছেন, এটা কেন বলছেন সেই কথাতেও অবশ্যই আসবো, এই কথাটা মনে রাখবেন, কারণ এই নিয়েও কিন্তু বক্তব্য সামনে এসেছে। সঞ্জয় রায় কি আসল অপরাধী, এই নিয়ে নির্যাতিতার বাবা মার কি বক্তব্য ছিল? তরুণী চিকিৎসকের মা বলছেন, আমরা মনে করি সঞ্জয় অবশ্যই অপরাধী, কিন্তু আমার মেয়ের মৃত্যুর এই ঘটনা যে বিরলের মধ্যে বিরলতম ঘটনা, সেটা CBI আদালতে সঠিকভাবে প্রমাণ করতে পারেনি। আমরা চাই আমাদের মেয়ের মৃত্যুর সঠিক তদন্ত হোক এবং প্রত্যেক দোষীর নাম সামনে উঠে আসুক, প্রত্যেকটি দোষীকে ফাঁসি দেওয়া হোক। সব দোষীর ফাঁসি আমরা চাই, শুধুমাত্র একা সঞ্জয় রায়ের ফাঁসি আমরা চাই না। তারই সঙ্গে এই চিকিৎসকের পরিবারের তরফ থেকে বলা হচ্ছে, ফাঁসি চাই ফাঁসি চাই বলে লাফালেই তো হবে না, ফাঁসি চাওয়ার জন্য আদালতে সেই রকম প্রশ্নাতীত প্রমাণও তো জমা দিতে হবে। CBI অনেক প্রশ্নের উত্তর আদালতে দিতে পারেনি, বিচারপতির অনেক প্রশ্ন রয়ে গেছে, বিচারপতির ক্রাইম সিন নিয়ে সন্দেহ রয়ে গেছে। বিরলের মধ্যে বিরলতম ঘটনা তখনই বলা হবে যখন প্রশ্নাতীত প্রমাণ দেখা যাবে, আদালতে সেই প্রশ্নাতীত প্রমাণ দাখিল করা যাবে। প্রশ্ন যদি থেকে যায় তাহলে তো বিচারপতির সঠিক সিদ্ধান্ত নিতে অসুবিধা হবেই। এবং তারই সঙ্গে আপনারা জানেন যে রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে নির্যাতিতার বাবা মা একাধিকবার ক্ষোভ প্রকাশ করেছেন। এখন CBI সম্পর্কেও তাদের যে ক্ষোভটা রয়েছে সেটা পুলিশের প্রতি ক্ষোভের থেকে কিছু কম বলে ঠাহর হচ্ছে না। একাধিক সময় তারা এই কথা জানিয়েছেন যে CBI তদন্ত ঠিক করে করছে না, তাদের কিছু জানানো হচ্ছে না, তারা তাদের কোনো সন্দেহ বা প্রশ্নের কথা CBI কে বললে CBI দেখবো দেখবো করে কাটিয়ে যাচ্ছে, পরবর্তীকালে দেখা যাচ্ছে সেই নিয়ে CBI এক পাও এগোচ্ছে না। তাহলে আইনজীবীর ভূমিকা, আইনজীবী বৃন্দা গ্রোভার দাঁড়িয়েছিলেন নির্যাতিতার পরিবারের হয়ে, আপনারা জানেন সুপ্রিম কোর্টেও তিনি দাঁড়িয়েছিলেন, কিন্তু তিনি এই মামলা থেকে সরে দাঁড়ান। তার ভূমিকা নিয়ে কি বলছেন নির্যাতিতার বাবা? তিনি বলছেন যে কেসটাকে একটু ঠিক করে দাঁড় করাই, তারপর বৃন্দা গ্রোভার এবং তার টিমকে আইন পড়াবো আমি। প্রকাশ্যে কথা বলছি যে তিনি কোনো কাজ করেননি, আমাদের কাছে প্রমাণ নেই, তবে CBI এর সঙ্গে মিলে সঞ্জয় রায়কে সামনে দাঁড় করিয়ে দিতে চেয়েছিলেন। বিনামূল্যে তিনি আমাদের এই কেসটা লড়ছেন বলে তিনি যাই বলবেন যাই করবেন সবটা মেনে নিতে হবে, সবটা সহ্য করতে হবে, এমনটা তো হয় না। এর পাল্টা উল্টো দিকের বক্তব্য অবশ্যই করে সামনে উঠে এসেছে, যেমন এই নিয়ে শাসক দলের তরফ থেকে সবার আগে মুখ খুলেছেন লর্ড কুণাল ঘোষ, কারণ এইসব বিষয়ে উনি আগেভাগে আসেন এবং এইসব বিষয়ে উনি আগেভাগেই ভাসেন।
তো লর্ড কুণাল ঘোষ বলছেন যে আমরা বিস্মিত, মেয়ের মৃত্যুতে যে বাবা মার বুক ভেঙে গেছে সেই বাবা মা প্রথম দিন থেকে স্নায়ু শক্ত করে দরজায় দাঁড়িয়ে এক এক দিন এক এক রকম বিবৃতি দিয়ে যাচ্ছেন, এটা কি করে সম্ভব, এটা কি করে হতে পারে? এবং আমরা সেই কান্নাকাটির ছবি তো তাদের দেখিনি, যে ধরনের বুক ফাটা আর্তনাদের ছবি আমরা দেখি, বরং প্রথম দিন থেকে ইস্পাত কঠিন হয়ে ওরা সাংবাদিকদের এক এক দিন এক এক রকম কথা বলে যাচ্ছেন। আসলে ওনাদের কানে কেউ মন্ত্র দিচ্ছে। এই মুহূর্তে যারা চক্রান্তকারী তাদের মুখপাত্রে পরিণত হয়েছেন এই অভয়ার বাবা মা, পূর্ণ সম্মান রেখে বলছি। আবার আরো একজন শাসক দলের নেতামন্ত্রী, যিনি এই ধরনের বিষয় খুব একটা মুখ খোলেন না, কিন্তু এইবারে খুলেছেন মুখ, আর তিনি হচ্ছেন ফিরহাদ হাকিম। তিনি নির্যাতিতার বাবা মা যে বক্তব্য সামনে রেখেছেন সেটা শোনার পর তাদের উদ্দেশ্য করে বলছেন, ওদের বলবো যেন নিজেদের এখতিয়ারের মধ্যে থেকে কথা বলেন, ন্যায় অবশ্যই চাইবেন। CBI যেভাবে জিনিসটা করেছে তাতে আমরা সত্যিই দুঃখিত, কিন্তু তার মানে এই নয় যে যে আপনাদের দিয়ে যা বলাবে আপনারা তাই বলবেন, তাহলে মানুষের আপনাদের প্রতি যে সহানুভূতি রয়েছে সেটা নষ্ট হয়ে যাবে। তারই সঙ্গে ফিরহাদ হাকিম বলছেন, আমরা ওনাদের প্রতি যথেষ্ট সহানুভূতিশীল, কিন্তু তাই বলে যে বিষয়টা ওদের এখতিয়ারের মধ্যে পড়ে না সেটা নিয়ে কথা বলা উচিত নয়। এবং ফিরহাদ হাকিম আরও বলছেন যে এই মুহূর্তে যা হচ্ছে, যার পাল্লায় ওরা পড়ে গেছেন, যা সমস্ত ওরা করছেন, এই মুহূর্তে ওরা রাজনীতি করছেন, এটা একেবারেই ঠিক নয়। এবং এই যে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করেছেন নির্যাতিতার বাবা মা, সেই বিষয়টা নিয়ে ফিরহাদ হাকিম বলছেন যে ওদের মনে করিয়ে দেবো, ওদের দয়ায় বা কোনো বাম দলগুলোর দয়ায় কিন্তু মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর পদে বসে নেই। সাধারণ মানুষ, বাংলার মানুষ চেয়েছেন, তাই মুখ্যমন্ত্রী তার পদে বসে রয়েছেন। কারুর দয়ায় নয়, মানুষের সমর্থন নিয়ে মুখ্যমন্ত্রী তার পদে বসে আছেন। আরজিকর নিয়ে প্রতিবাদ আন্দোলন যখন শুরু হয়েছিল সেই সময়টায় আপনারা জানেন যেভাবে অভিযোগের তীর উঠেছিল, আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়েছিল, তাতে আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস অনেকটাই পিছিয়ে গিয়েছিল, ব্যাকফুটে চলে গিয়েছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে তারা কিন্তু আবারও স্বমহিমায় ফিরতে শুরু করেছে এবং চারিদিক দিয়ে তারা নানান রকম পদক্ষেপ গ্রহণ করতে শুরু করেছে। একদিকে আন্দোলনের সঙ্গে যুক্ত থাকা জুনিয়র চিকিৎসকরা, সেটা doctor আসফাকুল্লা নাইয়া থেকে শুরু করে doctor কিঞ্জল নন্দ, তাদেরকে নানা রকম ভাবে ইন্টিমিডেট করার চেষ্টা করা হচ্ছে, এই অভিযোগ তারা করেছেন। একবার আসফাকুল্লা নাইয়ার বিরুদ্ধে অভিযোগ, তার বাড়িতে পুলিশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। এখন doctor কিঞ্জল নন্দ তার সম্পর্কে তথ্য তলব করেছে মেডিকেল কাউন্সিল, এই সমস্ত জিনিসগুলো চলছে। তারই সঙ্গে আন্দোলনের সময় আপনারা জানেন ডাক্তারদের সংগঠন, nurse দের সংগঠন, চিকিৎসা কর্মীদের সংগঠন, তারা এই আন্দোলনে যোগদান করেছিলেন, রাজ্য সরকারের বিরোধিতা বা প্রতিবাদ করেছিলেন। সেই সমস্ত কিছুকে নতুন করে প্রতিহত করার জন্য কিন্তু আবার শাসক দলের তরফ থেকে ডাক্তার, স্বাস্থ্যকর্মী সবাইকে নিয়ে একটা নতুন সংগঠন তৈরি করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন, এবং বলা হচ্ছে এই সংগঠনের মাথায় থাকবেন doctor শশী পাঁজা, তৃণমূল নেত্রী।
তো এই সমস্ত পদক্ষেপও কিন্তু তৃণমূল কংগ্রেস বা শাসক দল গ্রহণ করতে শুরু করেছে। অর্থাৎ এখন যা পরিস্থিতি তাতে বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস কিন্তু এই আরজি করের ঘটনাকে সম্পূর্ণভাবে কমব্যাট করার জন্য, কাউন্টার করার জন্য তৈরি এবং এখানে তারা কিন্তু যথেষ্ট অ্যাগ্রেসিভ, একটা আগ্রাসী মনোভাব গ্রহণ করেছে এবং পরবর্তীকালে আরও আগ্রাসী মনোভাব তারা গ্রহণ করতে চলেছে। অন্যদিকে শিয়ালদা কোর্ট থেকে শুরু করে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সমস্ত দিক দিয়ে এই লিগ্যাল যে বিষয়টা রয়েছে, মামলার যে বিষয়টা, সেটা ক্রমাগত জটিল থেকে জটিলতর হচ্ছে। কোথাও একটা গিয়ে শেষ বা বিচার সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। তারই সঙ্গে আপনারা জানেন সাধারণ মানুষ যেভাবে তারা আন্দোলনে যুক্ত হয়েছিলেন, রাস্তায় নেমেছিলেন, আজকে এই পরিস্থিতিতে সেটাও কোথাও একটা গিয়ে থিতিয়ে পড়েছে। সেভাবে ওই সমর্থন, ওই মানুষের ঢল সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। এটাও অবশ্যই শাসক দলকে এখানে সাহায্য করবে। ধীরে ধীরে পরিস্থিতি এমন হচ্ছে শুধু আইনের দিক থেকে নয়, সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটেও কিন্তু জিনিসটা আরো জটিল থেকে জটিলতর জায়গায় চলে যাচ্ছে। সমাধানের আশা করা হচ্ছে, কিন্তু সমাধান কতটা পাওয়া যাবে সে সম্পর্কে কিছুই বোঝা যাচ্ছে না, কারণ প্রত্যেক দিন এই নিয়ে বিতর্ক বেড়েই চলেছে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন এই ঘটনা, এই পরিস্থিতি সম্পর্কে। পরের দিন আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। আমাদের এই কাজ যদি আপনাদের ভালো লাগে তাহলে হঠাৎ যদি উঠল কথার ইউটিউব চ্যানেলের জয়েন বাটনটি ক্লিক করে আপনারা আমাদের মেম্বার হতে পারেন, অথবা এই ভিডিওর নিচে যেখানে লাইক ডিসলাইক বাটন রয়েছে তার পাশেই রয়েছে thanks option. Thanks অপশনটিতে ক্লিক করে এককালীন অর্থ সাহায্যের মাধ্যমেও আমাদের পাশে এসে দাঁড়াতে পারেন। যদি মনে হয় এই স্পষ্ট কথা স্পষ্ট করে মানুষের কাছে তুলে ধরার দরকার রয়েছে, তাহলে আপনারা আমাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। আপনাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞ, অসংখ্য ধন্যবাদ আমাদের কাজের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের দিন।